আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে, তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব আমার ইউটিউব চ্যানেল খোলার উদ্দেশ্যটা কি, আমি কেন আলোচনা করি। আমার এই চ্যানেলের নাম অনুসারে আপনারা বুঝতে পেরেছেন যে আমি জানতে চাই আমার বিশ্বাস, আমার আকীদা কোরআন অনুসারে ঠিক আছে কিনা। যারা কোরআন গবেষণা করে, কোরআন জানে, তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করছি। আমি আলোচনা করছি আমার বিশ্বাসগত দিক, আমি যা মেনে চলি সেগুলি আমি আলোচনা করছি। সেই মেনে চলাটা আমার সঠিক হচ্ছে কিনা আমি কোরআন থেকে জানার জন্যেই আমি কিন্তু আলোচনা করে থাকি। তো আমি আজকে এই কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। সেগুলি হচ্ছে যে জানতে চাই ওই বিষয়গুলি যেগুলি আমি মেনে চলছি তা সঠিক আছে কিনা। আমি যেমন সমালোচনা করছি, কোরআন দিয়ে চেষ্টা করছি আমারও সমালোচনা করা হোক কোরআন দিয়ে, সেটি আমি চাচ্ছি। আজকে আমি দুজন ব্যক্তির সমালোচনা করব কোরআন দিয়ে। তাদের কাছে আমি জানতে চাইব যে তারা আমার বিশ্বাসের সাথে তাদের বিশ্বাসের মিলটা হচ্ছে না কেন। কোরআন থেকে ওরা যদি আমাকে জানিয়ে দেয় তাহলে আমি উপকৃত হব। যদি তারা আমার এই ভিডিও তারা পায়, আমি জানি না পাবে কি না, সেটা আল্লাহ জানে। তো আমার বিষয়টা হচ্ছে প্রথম যে মুসলিম উম্মাহ ফাউন্ডেশন নামে একটা ইউটিউব চ্যানেল আছে, তার আলোচক হচ্ছে মুরাদ বিন আমজাদ।
তিনি যে কথাগুলি বলে থাকেন, যে বিশ্বাস তিনি লালন করে থাকেন, সেটি হচ্ছে যে কোরআনই এনাফ, কোরআনই যথেষ্ট। এই বিশ্বাসের সাথে আমার বিশ্বাস এক, আমি তার সাথে একমত পোষণ করি। কিন্তু আমি আলোচনা করি, সমালোচনা করি ওনার ওই বিশ্বাসকে, যে বিশ্বাসটা তিনি করেছেন, সেটি হচ্ছে যে তিনি কেন পুস্তক লিখেছেন, বই লিখেছেন। সূরা বাকারার 79 নম্বর আয়াত অনুসারে সেটা কি ঠিক হয়েছে বই লেখা? আমি আমার বিশ্বাসগত দিক থেকে বলছি, আমি অনেক বই পড়েছি, আপনারাও পড়েছেন, কোরআন ছাড়া। যখন আমি বাকারার 79 নম্বর আয়াত পড়লাম, তখন আমি এই বই পড়া ছেড়ে দিয়েছি। যারা বই লেখে, যারা রাসূলের বিধানকে দুই ভাগে বিভক্ত করে, তাদের সঙ্গ আমি ছেড়ে দিয়েছি। অর্থাৎ আমি সংগঠনে সংযুক্ত ছিলাম, সেগুলি আমি ছেড়ে দিয়েছি। কারণ হচ্ছে এটাই যে রাসূলের বাণীকে, রাসূলের কথাকে দুই ভাগে বিভক্ত করে তারা, তারা বই লেখে, রাসূলের বাণীকে দুই ভাগে বিভক্ত করে। তো মুরাদ বিন আমজাদ সাহেবের কাছ থেকে আমার জানতে ইচ্ছে করে, তিনি সূরা বাকারার 79 নম্বর আয়াত অনুসারে কি বই লিখতে পারেন? তিনি কোরআন লিখেছেন, লিখছেন, এটা আমি সাপোর্ট করি এবং এটা আমি মেনে মানি। কারণ হচ্ছে কি, 80 নম্বর সূরার 15-16 নম্বর আয়াত অনুসারে রাসূলের কথাগুলিকে মানুষই লিপিবদ্ধ করেছে। যারা লিপিবদ্ধ করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পুত পবিত্র উন্নত চরিত্রের অধিকারী সম্মানিত লিপিকারক লেখকবৃন্দ। 80 নম্বর সূরার 15-16 নম্বর আয়াত পড়ে দেখবেন। সে অনুসারে আমি বলছি যে তিনি যে কোরআন লিখেছেন, অনুবাদ করেছেন, যে কোনো ভাষায় করতে পারেন, এটা ঠিক আছে 80 নম্বর সূরার 15-16 নম্বর আয়াত অনুসারে। তিনি আরেকটা বিষয় বিশ্বাস করেন, লালন করেন, সেটি হচ্ছে যে রাসূল চলমান, নবী শেষ, নবী আসবে না, কিন্তু রসুল চলমান। তার কাছে আমার জিজ্ঞাসা, সূরা জিনের 26, 27, 28 নম্বর আয়াত অনুসারে যে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে সমস্ত গায়েবের একমাত্র পরিজ্ঞাতা তিনি নিজেই, তার এই গায়েবের খবর তিনি কারো কাছে প্রকাশ করেন না, তার মনোনীত রসুলগণ ব্যতীত। রসুলরা তার এই গায়েবের খবর মানুষের কাছে প্রকাশ করেছেন কিনা সেই জন্য তাদের সামনে এবং পিছনে পাহারাদার নিযুক্ত করে রেখেছেন। এই আয়াত অনুসারে রসুল কিভাবে চলমান রইল? যারা কোরআন প্রচার করে তারা তো রাসূলের অনুসরণ করে, আর রসুল তো ওই ব্যক্তি যার কাছে আল্লাহ রাব্বুল আলামিন তার বিধান প্রকাশ করেছে, গায়েবের খবর যার কাছে দিয়েছে, সে হচ্ছে রসুল। তাহলে রাসূল কিভাবে চলমান রইল? তার কাছে আমার এই জিজ্ঞাসা। আমি যদি ভুল না করি, তিনি যদি আমার এই ভিডিও পান তাহলে আমি আশা করি তিনি একটা এ ব্যাপারে একটা ভিডিও দিবেন, অথবা কমেন্টের মাধ্যমে আমাকে যদি জানাতে পারেন তাহলে জানাবেন। আরেকটি চ্যানেল, সেটি হচ্ছে যে Quran and Kaaba all YouTube channel, মাহবুবুল্লাহ যশরী, তিনিও দাবি করেন যে কোরআনই যথেষ্ট, কোরআনই হাদিস। আমি তার সাথেও একমত, কিন্তু আমি দ্বিমত পোষণ করি ওই কথার সাথে। তিনি বলেছেন যে ইবাদতের পদ্ধতি, ইবাদত ওইভাবে করতে হবে যেভাবে কাবাঘরে, পবিত্র কাবাঘরে চালু আছে সেভাবে। তো তার কাছে আমার প্রশ্ন এবং জিজ্ঞাসা জানতে চাই যে কাবাঘরে যদি ইবাদত সঠিকভাবে চালু থাকতো তাহলে রসুলকে কেন যুদ্ধ করতে হয়েছে? রসুল কিসের জন্য যুদ্ধ করেছে? রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ করতে অর্ডার দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। এর কারণটা কি ছিল? আপনি খেয়াল করবেন যে তার এই কারণটাই ছিল যে আল্লাহর প্রদত্ত বিধান মতে ইবাদত চালু রাখার যে পদ্ধতি, সেটা যেন কেউ নষ্ট করতে না পারে। যখন মুশরিকরা কাবাঘরের কাছে গিয়ে শীষ বাজাতো আর তালি দিত, এটাই ছিল তাদের ইবাদত, সালাত। সেজন্যই একটা সূরা আনফালের 38 নম্বর আয়াত অনুসারে বলছি যে তারা গিয়ে শীষ বাজাতো এবং তালি দিত পবিত্র কাবাঘরের কাছে, এটাকে তারা বলতো তাদের ইবাদত বা সালাত। আর আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন যে এরা হচ্ছে মুশরিক, অপবিত্র। এবছরের পর তারা যেন এই পবিত্র কাবাঘরের কাছে আসতে না পারে। সূরা তওবার 28 নম্বর আয়াত। আর রসুল তাদেরকে বাধা দিয়েছেন এই জন্যই যে তারা পবিত্র কাবাঘরের কাছে গিয়ে নষ্ট ইবাদত, কোরআন বহির্ভূত ইবাদত তারা চালু করত, সেজন্য তাদেরকে বাধা প্রদান করা হয়েছে, সেজন্য তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছে, তারা যেন ইবাদত নষ্ট করতে না পারে। পবিত্র কাবাঘরের কাছ থেকে ইবাদত আনতে বলা হয়েছে। যখন ইব্রাহিম নবী আর ইসমাইল নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছিলেন যে তোমরা উভয়ই কাবাঘরকে পবিত্র রাখবে তাদের জন্য যারা এখান থেকে ইবাদত নিতে আসবে, তোয়াফকারী, এতেকাফকারী, রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখবে। এই যে পবিত্র রাখার জন্য যে দায়িত্বটা দেওয়া হয়েছে ইব্রাহিম নবী এবং ইসমাইল নবীকে, তারই ধারাবাহিকতায় নবী মুহাম্মদকেও বলেছেন যে মুশরিকরা যেন এই কাবাঘরের কাছে আর আসতে না পারে, তারা হচ্ছে অপবিত্র। অর্থাৎ পবিত্র কাবাঘরকে পবিত্র রাখার স্বার্থে তাকে যুদ্ধ করতে হয়েছে।
আমি মাহবুবুল্লাহ যশোরীর কাছে জানতে চাই, বর্তমানে কি পবিত্র কাবাঘরের কাছে আল্লাহর বিধান মতো এই কোরআন অনুসারে ইবাদত চালু আছে? আপনি বলবেন যে হ্যাঁ আছে। তাহলে আপনার কাছে আমার, আমি জানি না কি বলবেন, তবে আমি ধরে নিলাম যে হ্যাঁ, বলবেন যে হ্যাঁ চালু আছে। তাহলে আপনার কাছে আমার, যদি বলেন যে চালু আছে, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন যে কোরআনে রাসূলের এই বাণীতে, এই পুস্তক কি কোরআনে কি পাথরে চুমা দিলে মানুষের পাপ মোচন হবে এমন বিধান কি এই কোরআনে আছে? নাই। তাহলে এই বিধান যারা চালু করেছে, তাহলে সেটা কি সঠিক হয়েছে চালু করা বিধান? আপনার কাছে আমার জানতে চাই, জানতে ইচ্ছে করে। এরকম আরও অনেক ইবাদত আছে যেগুলি চালু করা হয়েছে, কোরআনে নাই। কাবাঘরে তো ইবাদত চালু রাখার দায়িত্ব দেওয়া হয়েছে নবী রাসূলদেরকে, আর যারা নবী রাসূলদের অনুসরণ করে তারা সেটা পালন করবে এই দায়িত্ব। সেই দায়িত্ব পালন না করে আপনি কি করে বলেন যে কাবাঘরের যে ইবাদত চালু আছে সেই ইবাদতই সঠিক? আপনি যদি আমার এই ভিডিও পান তাহলে আপনি আমাকে দয়া করে জানাবেন। যদি মনে করেন যে কমেন্টের মাধ্যমে জানানো সম্ভব তাহলে কমেন্টের মাধ্যমে, অথবা আপনি একটা ভিডিও দিয়ে যদি জানাতে পারেন। আমি আপনার channel YouTube Quran and Kaaba all এটা সাবস্ক্রাইব করে রেখেছি, আর মুরাদ বিন আমজাদ সাহেবের ইউটিউব চ্যানেলও আমি সাবস্ক্রাইব করে রেখেছি। এরকম আরও আলোচক আছে, তো আমি সবার বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। তো আমি শুরুতেই যে কথাটা বলেছিলাম যে আমার বিশ্বাস কোরআন অনুযায়ী সঠিক আছে কিনা, যারা কোরআন জানে তাদের কাছ থেকে আমি জানতে চাই। সেজন্যই আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেল খোলার মূল উদ্দেশ্যই হচ্ছে এটা। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। সালামুন আলাইকুম।